নমস্কার বন্ধুরা, Chandanar Paakshala সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাঁচা আমের ঝুরি আচার। তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলাও নেই, আর একবার বানিয়ে সারা বছর ধরে খেতে পারবেন কাঁচা আমের ঝুরি আচার। বানিয়ে নেওয়া খুবই সহজ, একবার দেখলেই যে কেউ বানিয়ে নিতে পারবে। খুব কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় এই আচারটা। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের রেসিপি কাঁচা আমের ঝুরি আচার। ঝুরি আচার বানানোর জন্য আমি এখানে ছশো গ্রাম আম নিয়ে নিয়েছি, আর আমগুলো খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। প্রথমে বোঁটা ফেলে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। এবারে একটা ছুরি দিয়ে এইভাবে ঝুরি ঝুরি করে কেটে নিতে হবে। দেখুন আমি কিভাবে আমগুলো ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। সব আমগুলো আমি ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। একটা আম একটু নরম ছিল, কোচাতে একটু অসুবিধা হচ্ছিল, তাই ওটা গোল গোল করে কেটে নিয়েছি আর বিচিটা ভেতর থেকে ফেলে দিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন একটা ভাজা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটুখানি টেলে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে হালকা করে ভেজে নেব। মশলা থেকে সুগন্ধ বেরিয়েছে, এবারে ঢেলে নেব। ভাজা মশলাটা হামানদিস্তের মধ্যে দিয়ে আমি গুঁড়ো করে নেব। এই কাজটা আপনারা মিক্সিতেও করে নিতে পারেন। সেক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে খুব বেশি মিহি হয়ে না যায়। দেখুন এই রকম হবে, এর থেকে বেশি মিহি করার দরকার নেই। এবারে কুচোনো আমগুলো একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো চিনি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনিগার। একটুখানি মিশিয়ে নিয়ে কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভালো করে নাড়তে থাকবো। দেখুন এবারে সব চিনি গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ নুন আর ওয়ান থার্ড চামচ হলুদ। একটু মিশিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার না, যেহেতু আচারটা টক ঝাল মিষ্টি হবে তার জন্য এখানে আমি ঝাল লঙ্কা দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না হতে দেব। মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। চার পাঁচ মিনিট হয়ে গেছে, এবারে ঢাকাটা খুলে দেখে নিই। আম সিদ্ধ হয়ে গেছে আর একদম ঘন হয়ে গেছে, মানে আচারটা হয়ে এসেছে। এই সময় ভাজা মশলাটা দিয়ে দিতে হবে। দেখুন এখনই কত সুন্দর কালার এসেছে। এখন ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি সব ভাজা মশলাটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কেমন কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এইভাবে বানিয়ে নিলে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর রেখে খেতে পারবেন। আর এই আচার মুখে দিলে থামতে পারবেন না, নিমেষেই এক বাটি শেষ হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।